গণ অভ্যুত্থানের যে স্মৃতি সেটাকেই আসলে আবার একটা মানুষের সামনে উপস্থাপন করা। অভ্যুত্থানের তো আসলে এক ধরনের চরিত্র থাকে, এক ধরনের আশা থাকে জনগণের। সেই আশা পূরণ হয়ে অভ্যুত্থানকে বিপ্লব পর্যন্ত যেতে তো আসলে আরো দীর্ঘ রাস্তা পাড়ি দেওয়ার আছে। শেষে আপনারা দেখেছেন যে আমরা বলার চেষ্টা করেছি যে আমরাই সিদ্ধান্ত নিব রিফর্ম কিভাবে হবে। সো এগুলোই জনগণের যে আশা আছে, আমাদের যে চিন্তা আছে, সেটাকে সৃজনশীলভাবে একটা পথনাটকের বা একটা স্ট্রিট পারফরমেন্সের মাধ্যমে আসলে জনগণের কাছে আবার পৌঁছানো। এখানে অনেক মানুষ পারফর্ম করেছে, আমার সাথে যিনি আছেন উনিও একজন পারফর্মার। সো প্রায় 100-150 মানুষ পারফর্ম করেছে। দীর্ঘদিন ধরে হচ্ছে এখানে মহড়া চলেছে, তারপরে প্রোগ্রামটা হয়েছে। সো অনেক মানুষের অংশগ্রহণে জিনিসটা হয়েছে। এবং অবশ্যই যে আবারও বলছি, গণ অভ্যুত্থান কেন্দ্রিক জনতার যে আশা, সেটিকে আসলে আবার জনগণের সামনে নিয়ে আসাই যে চিন্তাটা, সেটাই আসলে লাল মজলুম।
গণঅভ্যুত্থানের সময় আপনাদের যে ঐক্যটা ছিল সেই ঐক্য কি এখনো আছে কিনা?
গণ অভ্যুত্থানের ঐক্য তো আসলে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে পৃথিবীর কোনো দেশেই থাকে না, ঐক্য তো ভাঙে, কারণ প্রত্যেকে তো তার তার আশা এবং ইচ্ছা নিয়েই গণ অভ্যুত্থানে অংশ নেয়। ফলে অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা প্রত্যেকেই নিজেদের মতো করে এক ধরনের কার্যক্রম চালানোর চেষ্টা করে। সেই ঐক্য নাই, কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশের প্রয়োজনে মানুষ আবার সেই ঐক্যতে ফেরত আসবে। আয়নাঘর তো আপনারা সবাই জানেন, বিগত সরকারের আমলে সেটা ছিল, সেটারই একটা ক্রিয়েটিভ ইনস্টলেশন এখানে।